বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, এবং দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আমার ভিডিওটা ওয়াচ করছেন। তো আমি যেহেতু গ্রামে আসছি, আর আমি হচ্ছে এমনিতে হাউস ওয়াইফ, সো আমি বাইরের বাইরে কম যাই, যাইলে তো আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে এটা হচ্ছে খুবই ভোরবেলা। আমার ছোটো ছেলেটা হচ্ছে ঘুম ওর খুবই কম হয়, ভোরবেলা ভেঙে ছেড়ে উঠে পড়ে, মানে শোয়ায় রাখতে চাইলেও শুয়ে থাকে না। তো দিক দিয়ে হচ্ছে আমরা যেমন খাবার খাই তেমনি হাঁস মুরগিরও খাবার খেতে প্রয়োজন হয়, ওই জিনিসগুলো আমি অনেকটাই মাথায় রাখি। তো ভালোভাবে ওদেরকে গম খাবার দিচ্ছিলাম, ওদিক দিয়ে কবুতর আছে, কবুতরদেরও খাবার দিয়ে দিচ্ছি। তো যার জন্য একটু ক্যামেরায় বন্দি করে, এটা হচ্ছে আমার দাদির শাশুড়ি, অনেক বছর হয়ে গেছে। তো ইয়েস্টারডে হচ্ছে একটু দরকারের জন্য ওর আব্বু আসছে। তো আসার পর হচ্ছে ওদের জন্য খাবার আনেনি, যার জন্য মানে ওর আব্বু আসলে ফল টল খাবার খাবার পায় না। তো আনেনি দেখে দুইটা ছেলের এক ছেলেও মানে রাগ করতেছে, কথা বলতেছে না, তার জন্য ওর আব্বু রাত্রে যায় ফল টল নিয়ে আসছে তো ওদের জন্য। তো কমলাগুলো খুব ছোট ছোট সাইজে ছিল, বাট খেতেও অনেকটাই মিষ্টি এবং রসালো ছিল। তো এদিক দিয়ে হচ্ছে একটু ওর আব্বু যেহেতু বাড়িতে আসছে, আমি আমার শাশুড়ি মাকে বললাম যে একটু চিতই পিঠা ভিজিয়ে সরা পিঠা বানিয়ে দেন, বিজানি পিঠা যেটাকে বলা হয়। তো ওদিক দিয়ে হচ্ছে আমি আবার পিঠা বানাতে পারি না, ওই চাপা ছেড়ে লাভ নেই। তাই ওনার কাছে গুড়, চিনি, দুধ যা লাগে সব কিছু নিয়ে চলে গেলাম। আবার চালের গুঁড়িটা আবার আমার শাশুড়ি দিয়েছে। এটা হচ্ছে একদম যে খেজুরের যে গুড়টা আছে সেটা তিনশো টাকা কেজি গুড়। এটা মানে একদম ভালো মানের গুড় যেটা, সেটা আমাদের অঞ্চলে হয় যে এই গুড়টাই আনা। এই গুড়টা হচ্ছে এই পিঠাটার মধ্যে হচ্ছে একটা মিস্টেক হয়ে গেছে, তাও এনিওয়ে আমি যেহেতু ভিডিও আমি কষ্ট করে করেই ফেলেছি, তো আপনাদের মাঝে শেয়ার করে দিই। একদম পিওর। এখন হচ্ছে শীতের জন্য হচ্ছে দুধের দামটাও বেড়ে গেছে। গ্রামেই হচ্ছে আশি টাকা কেজি দুধ, এখানে দুই লিটার দুধ নেওয়া হয়েছে। সামান্য একটু এদিক দিয়ে হচ্ছে ওর আব্বু বাজার থেকে বাজার নিয়ে আসে নতুন আলু, বেগুন, তারপর হচ্ছে ফুলকপি, মাছ, তেলাপিয়া মাছ, আর সাথে এটা হচ্ছে রুই মাছ। তো সবগুলো হচ্ছে এখন হচ্ছে আমার মাছ করতে যাইতে হবে। ফাঁক ফাঁকে ফাঁকে হচ্ছে ভিডিওটাও করে নিচ্ছি। হালকা কুসুম গরম পানি দিয়ে হচ্ছে চিতই পিঠার জন্য ডোটা করে নেওয়া হচ্ছে এভাবে পানি দিয়ে মিক্স করে। তো ওদিক দিয়ে হচ্ছে এই এটা হচ্ছে আমাদের একটা মিস্টেক কারণ হয়েছে, দুধের মধ্যে গুড়টা এভাবে না দিয়ে ওদিক দিয়ে হচ্ছে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, কেটে ধুইতে সময় লেগে গেছে। তো ওদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা একটু তাড়াতাড়ি করছে, ওনার শরীরটাও ভালো না, অসুস্থ মানুষ উনি, তাও ছেলে খাইতে চাইছে বা আমরা খাবো দেখুন বানিয়ে দিতেছে। তো এই যে দুধটা হচ্ছে গুড়টা এইভাবে দেওয়ার কারণে দুধটা গুড়টাকে দুধটা কেটে গেছে। তো নেক্সট টাইম আমি আবার আপনাদের মাঝে ভালোভাবে আমি হচ্ছে আরও আমি নিজে হাতে বানিয়ে আমি চিতই পিঠার ইটা আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, গুড়টা হচ্ছে আলাদা জাল করে তারপরে আস্তে আস্তে কুসুম গরমের মধ্যে হচ্ছে অ্যাড করলে দুধটা কেটে যেত না। এটা হচ্ছে আমাদের একটা মিস্টেক হয়ে গেছে। তো আর কিছু পিঠা হচ্ছে আস্তে এমনিতেই মাংস দিয়ে খাওয়ার জন্য রেখেছি। ওভারঅল ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।